বাংলার জাগরে আজ হাতে হাত ধরে খাও ওরে বজেরও কণ্ঠে তুলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন আপাক বানাতে দেব না কাউকে মমিনের এই যায় নামাজ বাংলার জনতা কোলামা জাগরে আজ হাতে হাত ধরে এক বজর কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন না পাক বানাতে দেব না কাউকে মমিনের এই যায় নামাজ বলবে ভেদাভেদ ভুলে কি আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ বলবে ভেদাভেদ ভুলে কি আজ হয়ে গেছি মরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ আমাদের বুকে গেছে নেব গুলি বাঁচাবো এ দেশ বাঁচাবো দিন আমাদের বুকে গেছে নেব বাঁচাবো এ দেশ বাঁচাবো দিন তোরা বিনা না রুখতে মোদের জাগরণী এই কুচকাওয়াজ বাংলার সব পীর ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক ওরে বজর তুলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন পাক দেব না কাউকে মমিনের এই যায় না ফেরকা তরিকা মাঝহব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক খাও সব চেয়ে দেখো আর সময় নাই ফেরকা তরিকা মাঝহব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক খাও সব চেয়ে দেখো আর সময় নাই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগবো কাজ বাংলার সব ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক খাওয়ে বজেরও কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন না পাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ দেখো নাস্তিক স্তিক বেদিনের সব করে রাজপথে আসফলন তোমরা নিজের মত পথ ধরে বসে রবে ঘরে কতক্ষণ দেখো নাস্তিক বেদিনের সব করে রাজপথে ফলন। তোমরা নিজের মত পথ ধরে বসে রবে ঘরে কতক্ষণ ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন নিজেরা লড়াই করে যাবে আর পেয়ে যাবে পার জুলুম বাজ। বাংলার জাগরে আজ হাতে হাত ধরে এক বাজের কণ্ঠে তোল আবাজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ যদি এক খাও যদি একরাও খাও তোমরাই হবে শক্তিমান তোমাদের ঝরে উড়ে যাবে সবগুলি বন্দুক কামান। যদি এক খাও যদি একরাও খাও তোমরাই হবে শক্তিমান তোমাদের ঝরে উড়ে যাবে সবগুলি বন্দুক কামান। ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান থরথর করে ভেঙে যাবে ওই জালিম শাহির তত্ত্বতাজ বাংলার জনতা জাগরে আজ হাত ধরে কণ্ঠে তোলু অবাজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গরা এই জমিন জমিনে দেব না কাউকে মমিনের এই যায় নামাজ ওরা কথা বলে ঘরে বসে আর লাফায় নিজের চত্বরে ওরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে ওরা কথা বলে ঘরে বসে আর লাফাই নিজের চত্বরে ওরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে এসো সবে এসো রাজপথে মেশো দেখাও শক্তির রুদ্র সাজ বাংলার ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক বজর কণ্ঠে তোলো ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন বানাতে দেব না কাউকে মমিনের এই যায় নামাজ